তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগেই প্রথমেই তোমাদেরকে আগে এক মহাশয়ের বক্তব্য শোনাই। উনি কিভাবে খোলা মঞ্চ থেকে কুর্মী সমাজের কুর্মীদের যে জাতিসত্তার যে লড়াই, সেই লড়াইয়ের উনি তীব্র বিরোধিতা করেছেন। একবার সকলেই শুনো মন দিয়ে উনি কি বলেছেন।
उनका पसीना छूटना शुरू हो गया है भाई और बहनों, और ये संघर्ष जारी रहना चाहिए। ये लोग निकले थे रेल टेका करने के लिए, लेकिन आदिवासी समाज वो लोग को घुटना टेका करवा दे रहा है। ये ऐसा संदेश गया है कि तुम अगर आर्थिक नाकेबंदी करोगे तो हम भी तुम्हारा नाक में दम करने का काम करेंगे। यहाँ से संदेश देना चाहते हैं। सोता हुआ शेर को उंगली करके जगा दिए हैं, तो ये शेर का पंजा इतना जोरदार पड़ रहा है कि आज ये लोग हम लोग के सामने खड़ा होने के लायक भी नहीं है।
তো শুনলে বন্ধুগণ, এই ব্যক্তিকে হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়ায় কম বেশি সকলেই দেখেছো। এই মহাশয়ের নাম হচ্ছে শশী পান্না। উনি বিভিন্ন মঞ্চ থেকে বিশেষ করে এই কুর্মী সমাজের বা কুর্মী জাতির উদ্দেশ্যে কিন্তু উনি বিভিন্ন জায়গাতে তীব্র বিরোধিতা করেছে। সেটা অনেকেই হয়তো বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, নিউজে সকলে হয়তো কম বেশি লক্ষ্য করেছ। এবং বিভিন্ন সভা মঞ্চ থেকে কিন্তু উনি এইভাবেই কুর্মীদেরকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। ওনার দাবি যে কুর্মীরা যদি তাদের যে এসটির দাবিতে যে আন্দোলন করছে, সেই দাবি যদি তারা ফেরত না নেয় তাহলে তার পরিণাম কিন্তু আগামী দিনে আরো ভয়ঙ্কর হবে, এমনই কিন্তু উনি চরম হুঁশিয়ারি দিয়েছেন। তো এখানে একটাই বলার যে আজকে যেভাবে উনি বিভিন্ন মঞ্চ থেকে হোক, বিভিন্ন সভা থেকে হোক আর সোশ্যাল মিডিয়াতে হোক, যেভাবে উনি কুর্মীদের বিরোধিতা করছেন এবং এই বিরোধিতা করতে গিয়ে উনি কিন্তু বিশেষ করে যারা বর্তমানে লিস্টেড আদিবাসী সম্প্রদায় রয়েছে তাদের সামনে কিন্তু কুর্মীদের নিয়ে বিভিন্ন তথ্য উপস্থাপন করেছেন। তো তার এই সমস্ত তথ্য কি বাস্তবিক যুক্তিসম্মত, তার এই যে আজ বিশ্লেষণ, সেই বিশ্লেষণ কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। তো অবশ্যই বন্ধুগণ সকলে কিন্তু সঙ্গে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো প্রথমেই তোমাদেরকে আগে ওনার একটা বক্তব্য শোনাই, ওই বক্তব্যটাই ঘুরে আর একবার রিপিট করা যাক।
जब हम लोग पसीना छूटना शुरू हो गया है भाई और बहनों, और ये संघर्ष जारी रहना चाहिए। ये लोग निकले थे रेल टेका करने के लिए, लेकिन आदिवासी समाज वो लोग को घुटना टेका करवा दे रहा है। ये ऐसा संदेश।
তো এই যে উনি মন্তব্য করেছেন যে কুর্মী সমাজ রেল টেকাতে গেছিল, কিন্তু আদিবাসী সমাজ কি করেছে না ওদেরকে হাঁটু গাড়ায়, মানে যেটা বলছে ঘুটনা টেকা করবা দিয়ে। হ্যাঁ, তো সত্যি করে বলো না বন্ধুগণ, যে সত্যিই কি আদিবাসী, বিশেষ করে যারা লিস্টেড আদিবাসী সংগঠন, এই কুর্মীদের যে বিরুদ্ধে যে তারা যে আন্দোলন করছে, এই আন্দোলনের পরিণাম বা রেজাল্ট কি ওইটা হয়েছে? কুড়মিরা কি সত্যিই মাথা নত করেছে, নাকি আন্দোলনের বেগ, কুড়মিদের আন্দোলনের বেগ আরো বাড়িয়েছে? সকলে হয়তো কম বেশি দেখেছ ঝাড়খণ্ডে কুড়মি আন্দোলন যেখানে অতটা তীব্র আকার ধারণ করেছিল নাই, সেখানে দেখা যায় যেভাবে বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন এই কুড়মিদের আন্দোলনের বিরোধিতা করতে যায়, অপরদিকে কুড়মিরাকে কিন্তু আরো জাগায় তুলেছে, আরো জাগিয়ে উঠেছে কুড়মিরা বলা যেতে পারে। তাই হয়তো আমরা গত 2ই নভেম্বর হাজারিবাগে অত বড় কুড়মি সমাজের সমাবেশটা দেখতে পাই এবং আগামী দিনে 23শে নভেম্বরেও কুড়মি সমাজের একটা মহা র্যালি, সেই মহা র্যালির ডাক দেওয়া হয়েছে জামশেদপুরের রিগেল ময়দানে। সেখানে প্রায় 2 লক্ষেরও বেশি কুড়মি সমাজের মানুষ জমায়েত করতে চলেছে। তারপরে ধানবাদ থেকে চন্দনকিয়ারি, রামগড়, রাঁচি, অর্থাৎ সারা ঝাড়খণ্ড রাজ্য জুড়েই কুড়মিরা কিন্তু আবারও যে আন্দোলন, সে আন্দোলনে তারা নামতে চলেছে। আর যার সবচেয়ে বড় যদি কারণ, তো কোথাও না কোথাও এই বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠনের বিরোধিতা। কারণ তারা যেভাবে বিভিন্ন মঞ্চ থেকে হোক, বিভিন্ন সভা থেকে হোক, যেভাবে কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করেছে, আর তার থেকেই কিন্তু বোঝা যায় যে কুড়মি সমাজ কিন্তু যেভাবে তারা কুড়মিদের বিরোধিতা করছে, আর এর থেকে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে তাদের এই বিরোধিতার প্রতিক্রিয়া স্বরূপ কিন্তু কুড়মি সমাজও, কুড়মি জাতির মানুষেরাও কিন্তু চুপ করে বসে নাই। তারাও কিন্তু আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে, তারাও বিভিন্ন জায়গায় র্যালি করেছে, তারাও বিভিন্ন জায়গায় সভা করেছে। তো একটা কথা শশীবাবু শুনে রাখুন পরিষ্কার, যে কুড়মিরাকে মাথা নত করা অতটাও কিন্তু সহজ ব্যাপার নয়। তো চলো আরো শোনা যাক এই মহাশয়ের আরো বেশ কিছু বক্তব্য নিয়ে, উনি কুড়মিদের উদ্দেশ্যে উনি কি কি বক্তব্য রেখেছেন, মন দিয়ে শুনবে উনি কি বলেছেন।
मैं जब कोई तथ्य रखता हूँ, पेज नंबर 152-53 में आप सभी साथी पढ़ लीजिएगा कि जब यहाँ पर मुगल लोगों के द्वारा आक्रमण किया गया था, तब कुर्मी लोग मध्य भारत से भाग करके छोटा नागपुर।
তো শুনলে বন্ধুগণ, এখানে শশীবাবু কি বলছেন না, কুড়মিরা, উনি একটা বইয়ের সোর্স দিয়ে উনি বলছেন যে কুড়মিরা এই ছোটনাগপুরে কখন এসেছিল না, যখন মধ্য ভারতে মোগলরা আক্রমণ করেছিল, আজ থেকে প্রায় 400-500 বছর আগে যখন মোগলরা মধ্য ভারত আক্রমণ করে, তখন মোগলদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কুড়মিরা এই ছোটনাগপুর এলাকা তথা বর্তমানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে এসে তারা বসবাস করে এবং এখানেই তারা তাদের যে বাসভূমি, সেই বাসভূমি গড়ে তোলে। তো এই যে শশীবাবু একটা বইয়ের সোর্স দেখায়, উনি যে এত বড় একটা তথ্য উপস্থাপন করেছেন, ইয়ার আগে যদি আমরা দেখি বিগত কয়েক বছর আগে বিশেষ করে যে সমস্ত নেতারা কর্মীদের এসটির দাবির বিরোধিতা করেছে তাদের বক্তব্য যদি আমরা শুনি, তো তারা আগে কি বলতো কুড়মিরা এই ছোটনাগপুরে আইলো কিভাবে? না, তারা বারে বারেই মন্তব্য করতো যে কুড়মিরাকে কারা এনেছিল? না ইংরেজরা এনেছিল। কারা এনেছিল? ইংরেজরা। কি জন্য এনেছিল? আফিম চাষের জন্য। তো চলো সেই বক্তব্যটা একবার শোনাই আগে।
कुर्मी महतो लोग झारखंड बिहार में ये लोग पहले नहीं थे। ये लोग गुजरात, महाराष्ट्र, यूपी होते हुए ये लोग यहाँ आए हैं। तो अंग्रेजों के ज़माने में जब आदिवासी लोग अफीम खेती करने से मना कर दिया तो इन लोगों को लगाया गया खेती बाड़ी करने के लिए।
आप इस श्रेणी में आते नहीं हैं।
তো শুনলে বন্ধুগণ, সোশ্যাল সংবাদ নামক যে একটা খবরের চ্যানেল রয়েছে সেখান থেকে কিন্তু এই ভিডিওটা নেওয়া হয়েছে। তো বিশেষ করে আগে যে সমস্ত আদিবাসী লিডাররা যারা কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করত, তারা বারবার এই মন্তব্যটা করিত। শুনলে কি বলেছে, যে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কুড়মিরা কিন্তু এই এলাকার আদি বাসিন্দা লয়। কুড়মিরা আগে কোথায় বসবাস করত? বর্তমানে গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। এবং যখন ইংরেজরা এই এলাকাতে আফিম চাষ করতে চায় তখন দেখা যায় যে এই এলাকার যারা আদিবাসী ছিল তারা আফিম চাষে পুরোপুরিভাবে অস্বীকার করে। আফিম চাষে পুরোপুরিভাবে অস্বীকার করে। তখন কি করা হয় না, তখন কুড়মিরাকে মধ্য ভারত এবং পশ্চিম ভারত থেকে এই ছোটনাগপুর এলাকাতে আফিম চাষের জন্য নিয়ে আসা হয়। তারা বারবার বিভিন্ন সভা মঞ্চ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে তারা বারবার এই মন্তব্যটা কিন্তু বিভিন্ন জায়গাতে করেছে যে কুড়মিরাকে আফিম চাষের জন্য নিয়ে আসা হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে কুড়মিরা এই তথ্যটা কিন্তু পুরোপুরিভাবে খারিজ করে দেয়। কিভাবে খারিজ করে না, কুড়মিদের কাছে কিন্তু এমন বহু প্রমাণ রয়েছে যে কুড়মিরা ইংরেজদের মানে ইংরেজরা এই এলাকায় আসার আগে থেকে কুড়মিরা এই এলাকাতে বসবাস করত, এই এলাকাতে তাদের বাসভূমি ছিল ছোটনাগপুর এলাকাতে। তখন তো এই সমস্ত লিডার বা নেতারা ভালোভাবে বুঝতে পারে যে তাইলে কুড়মিদের তো আগের রেকর্ড আছে, কুড়মিদের তো আগের প্রমাণ আছে যে ইংরেজরা আসার আগেই তারা এই এলাকাতে বসবাস করতো। তাইলে এবার নতুন কিছু থিওরি বা তত্ত্ব উপস্থাপন করতে হবে। তাইলে তারা একটা বইয়ের সোর্সকে আইনে তারা বলতে শুরু করে দেয় যে এই কুড়মিরা কখন আসে না আজ থেকে প্রায় 400 বছর আগে, এবং কেন আসে না মোগলদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা এই বনাঞ্চল এলাকাতে এসে বসবাস গড়ে তোলে। তো চলো আরো একটা বক্তব্য শোনাই সেই মহাশয় শশীবাবুর, উনি কি বলেছেন সকলে কিন্তু এই কথাটা মন দিয়ে শুনবে।
ये फर्जी फर्जी इतिहास लिख रहे हैं। इसके बाद इनका जो छऊ नृत्य के बारे में आप बोलते हैं, आप सभी जानते होंगे सिंहभूम के इलाके में और मयूरभंज और पुरुलिया के इलाके में जो छऊ नृत्य होता है, उस किताब में इस बात का वर्णन किया हुआ है कि ये जो छऊ नृत्य है दक्षिण का जो कथकली डांस है उससे मिलता जुलता है। तो हो सकता है कि ये लोग मध्य भारत
তো শুনলে বন্ধুগণ, এখানে সেই সভা মঞ্চ থেকেই আবার শশীবাবু আর একটা মন্তব্য করে বসেছেন কি না, বিশেষ করে আমাদের এই মানভূম তথা পুরুলিয়া, সারাইকেলা, ময়ূরভঞ্জ এই এলাকার একটা বিখ্যাত নৃত্য রয়েছে। সেই নৃত্য বা নাচটার নাম কি? ছৌ নাচ বা ছৌ নৃত্য। আর এই ছৌ নাচ বা ছৌ নৃত্যের সবচেয়ে মানে এই নৃত্যটা বহন করে যে জাতিটা, বিশেষ করে সবচেয়ে বড় যে জাতিটা বলা যেতে পারে সেটা হচ্ছে কুড়মিরা। আর এই ছৌ নাচের সাথে যেহেতু দক্ষিণ ভারতের কথাকলি নৃত্যের মিল রয়েছে, তাহলে হতে পারে ওনার কথার মাধ্যমে তো এটাই বোঝা যাচ্ছে, তাহলে হতে পারে যে কুড়মিরা দক্ষিণ ভারত থেকে উঠে এসে এই ছোটনাগপুর এলাকাতে বসবাস করেছে। এখানেও কিন্তু উনি একটা বইয়ের সোর্সের কথা উনি কিন্তু বলছেন যে হতে পারে কুড়মিরা দক্ষিণ ভারত থেকে উঠে এসে এখানে বসবাস করছেন। তো দাদার কাছে আমার একটাই বলার যে আগে আপনারা ঠিক করুন, আগে আপনারা ঠিক করুন যে আপনারা কোনটা বলবেন, যে আজকে একটা কথা, কালকে আর একটা কথা, পরশু আর একটা কথা। যখন কুড়মিরা বারে বারে এই সমস্ত তথ্যটা খারিজ করবে, মানে যত খারিজ করে করে যাবে তত এই সমস্ত মহান মহান ব্যক্তিরা কিন্তু আরো নতুন নতুন থিওরি বা তথ্য তারা বিভিন্ন জায়গা থেকে ঢুঁড়ে বাইর করবে। আবার এনাদের মধ্যে অনেক আবিষ্কারকও রয়েছে, অনেক বড় বড় বৈজ্ঞানিকও রয়েছেন যারা বিভিন্ন বিষয় কিন্তু আবিষ্কার করবেন এবং সেইটা বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সমাজ মাধ্যম, বিভিন্ন সভা থেকে কিন্তু তারা তুলে ধরবে। চলো আর একটা সভামঞ্চ মানে হাজারিবাগ থেকে এই শশীবাবু উনি কি কি মন্তব্য করেছেন একবার শোনো সবাই।
फर्जी इतिहासकार मुर्दाबाद। जब हम लोग अंग्रेज को यहाँ से उखाड़ के फेंक दिए तो ये लोग कौन सा खेत का मूली है जी? कि ऐसे जो लोग भी आदिवासी का घर में घुस करके आदिवासी का हक और अधिकार छीनेगा,
তো এইখানে দাদা কিন্তু খোলামেলা ধমকি দিচ্ছে। কি ধমকি দিচ্ছে না, আদিবাসীরা যদি ইংরেজদের সামনে মাথা নত করে নাই, আদিবাসীরা যদি ইংরেজদেরকে ভয় করে নাই, তো এই কুড়মিরা কারা? কুড়মিরা কারা? আজ জানি নাই এই দাদার ইতিহাস সম্পর্কে কতটা ধারণা আছে কি আছে নাই। কুড়মিরাও কিন্তু এই এলাকার আদিবাসী, কুড়মিরাও কিন্তু এই ছোটনাগপুরের আদিবাসিন্দা। এই ছোটনাগপুরের বুকে যে চুয়াড় বিদ্রোহ হয়েছিল বা যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল বা যে সমস্ত আন্দোলন বা যে সমস্ত বিদ্রোহ হয়েছিল, প্রতিটা বিদ্রোহে বা প্রতিটা আন্দোলনে কিন্তু কুড়মিরা, কুড়মি সহ এই এলাকার তৎকালীন যারা বসবাসকারী যে সমস্ত আদিম গোষ্ঠী ছিল তাদের সাথে হাতে হাত মিলাই কিন্তু কুড়মিরাও ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। অথচ আজ কুড়মিদের যে ইতিহাস, কুড়মিদের যে জাতিসত্তা, সেই জাতিসত্তাটাকে কিভাবে আপনি অস্বীকার করতে পারেন? আবার কি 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 উনি মন্তব্য করেছেন শুনুন।
उसका 2029 में हम सेंदरा करने वाले हैं कि जब तक तुम अपना मांग वापस नहीं लोगे तब तक हमारा ये संघर्ष जारी रहेगा।
তো এখানে মহাশয় বলছেন যে জাবতাক মানে কুড়মিরা যতক্ষণ না তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিতে আন্দোলন করা যতক্ষণ না তারা বন্ধ করে ততক্ষণ কিন্তু তাদেরও আন্দোলন জারি থাকবে। তো এই ব্যাপারে একটা বিষয় পরিষ্কার বলে দিই যে কুড়মিরাও কিন্তু মাথা নত কোনোদিনই কারো কাছে করে নাই আর ভবিষ্যতেও করবে নাই। আর যতদিন না পর্যন্ত কুড়মি নেতারা তো বড় ঘোষণা করেইছে যে যতদিন না পর্যন্ত কুড়মিদের এই এসটির দাবি পূরণ হবে ততদিন পর্যন্ত কুড়মিরা সড়ক থেকে সংসদ পর্যন্ত তারা কিন্তু আন্দোলন করবে। আর কারো ক্ষমতা বা কারো হিম্মত নাই কুড়মিদের এই আন্দোলনটাকে বাধা দেওয়ার মতো। একটা বিষয় কিন্তু এখানে সকলে পরিষ্কার জেনে রাখো যে কুড়মি সমাজও কিন্তু মাথা নত করা পার্টি লয় বা মাথা নত করা জাতি লয়, তারাও কিন্তু পেছাতে জানে না, তারাও কিন্তু আন্দোলন করতে জানে। এই কুড়মিরা কিন্তু একসময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে এবং পরবর্তী সময় আমরা ঝাড়খণ্ড আন্দোলনে দেখেছি কিভাবে কুড়মিরা লড়াই করেছে এবং জঙ্গলমহল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যেখানে জল জঙ্গল জমিনের উপর যখন যখন অধিকার সরকার বিভিন্নভাবে হরণ করেছে তখন তখন কুড়মিরা কিন্তু অন্যায় অবিচারের প্রতিবাদ করেছে, তারা আন্দোলন করেছে। আর বর্তমানে তাদের যে এসটির দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনটাও কিন্তু হাজার চেষ্টা করেও কেউ কিন্তু দমাতে পারবে নাই। এই বিষয়টা কিন্তু পরিষ্কার, যা আর কয়েক মাসের মধ্যে কিন্তু প্রমাণ হয়ে যাবে। সেটা কম বেশি তো সকলেই ঝাড়খণ্ডে কম বেশি লক্ষ্য করেছ। একদিকে যখন টানা কয়েক মাস ধরে বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন যারা কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করেছে, তখন দেখা যায় যে সমস্ত কুড়মি সংগঠনগুলো এক মঞ্চ বা এক ছাতার তলায় এসে তারাও কিন্তু একটা আন্দোলনের লম্বা সারণী তৈরি করে দিয়েছে, আন্দোলনের একটা লম্বা লিস্ট তৈরি করে দিয়েছে। তারা কিন্তু ঝাড়খণ্ড রাজ্য জুড়ে তারা কিন্তু একের পর এক জায়গায় তারা বড় বড় আন্দোলনের ডাক দিয়েছে। তো আরো শুনো কি বলেছে, সমস্ত বক্তব্যগুলোই শোনায় ওনার।
साथियों, इनके एक फर्जी टाइगर घूमते फिरते हैं मैदान में। अभी इतिहास बदल रहा है। ये लोग, तुम फर्जी इतिहास लिख सकते हो, लेकिन आदिवासी समाज इतिहास गढ़ने वाला है। जब 1953 में काका कालेलकर कमीशन बना था, उस समय इनको बैकवर्ड क्लासेस में रखा गया, तब ये लोग क्यों नहीं विरोध किया? अब ये लोग विरोध कर रहा है झारखंड अलग राज्य बनने के बाद। बताइए, 75 साल तक ये लोग हड़िया दारू पे के सोया हुआ था क्या?
তো এখানে মহাশয় কিন্তু একটা বিরাট বড় মাপের কথা বলেছে কি না, যখন 1950 সালের পর যখন একটা কমিটির নাম উনি করেছেন, সেই কমিটি যখন গঠন করা হইল বা এত বছর যখন পেরিয়ে গেল, 75 বছর যখন পেরিয়ে গেল, তো কুড়মিরা কি হাড়িয়া আর দারু খাইয়ে কি ঘুমাচ্ছিল? তারা কেন তখন প্রতিবাদ করে নাই? তারা কেন তখন বিরোধিতা করে নাই? ঝাড়খণ্ড রাজ্য গঠন হওয়ার পরেই কেন তারা আন্দোলন করছে? তো কিভাবে দাদা অপপ্রচার শুরু করেছে বিভিন্ন জায়গাতে, এই বিষয়টা কিন্তু পরিষ্কার। তো দাদাকে বলে রাখি, দাদা কুড়মিদের এই আন্দোলন বা ডিমান্ডটা কিন্তু আজ ঝাড়খণ্ড রাজ্য গঠন হওয়ার পর থেকে লয়, এই ডিমান্ডটা কিন্তু অনেক আগেকার, এই ডিমান্ডটা কিন্তু অনেক আগেকার। 1950 সালে ভারতবর্ষে যখন যে এসটি লিস্ট, সেই এসটি লিস্ট যখন তৈরি হয়, তারপর থেকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ডেপুটেশনের মাধ্যমে চিঠি পত্র লিখে কুড়মিরা কিন্তু সেটা রাজ্য সরকার হোক, সেটা কেন্দ্র সরকার হোক, বিভিন্ন সরকারের কাছে, সরকারের বিভিন্ন যে সমস্ত দপ্তর রয়েছে সেই দপ্তরের কাছে তারা কুড়মিদের যে এসটির দাবির, সেই এসটির দাবির আবেদন তারা করেছিল। যখন এই আবেদনে সরকার কোনোভাবেই সাড়া দেয় নাই, তখন তারা ধীরে ধীরে 1970 সালের পর থেকে কিন্তু তারা আন্দোলন শুরু করে। মানে কুড়মিরা যে আজ বর্তমান সময়ে যে রাস্তায় নেমে আন্দোলন করছে, এই আন্দোলনটা কিন্তু হালি হালি লয় বা ঝাড়খণ্ড রাজ্য গঠন হওয়ার পর থেকেই লয়, এই আন্দোলনটা কিন্তু কুড়মিরা বহু আগে থেকেই শুরু করছে। বহু আগে থেকেই কুড়মিরা কিন্তু এই আন্দোলনটা চালায় এসছে। এটা কিন্তু 8-10 বছরের পুরানো লয়। যার সবচেয়ে বড় যদি পরিণাম আমরা দেখি বা সবচেয়ে বড় রেজাল্ট আমরা দেখি, সেটা 1987 সালে, যেটা বলা যেতে পারে ঝাড়খণ্ড রাজ্য গঠন হওয়ার প্রায় 13-14 বছর আগে, যেখানে পুরুলিয়ার আড়সা থানার অন্তর্গত ঝুঁঝকা গ্রামে কুড়মিদের একটা বিরাট বড় সমাবেশ হয়েছিল, বিরাট বড় সমাবেশ। আর সেই সময় শুধুমাত্র কুড়মিরাই লয়, তৎকালীন সময়ে যারা বড় বড় আদিবাসী লিডার ছিলেন, দিশম গুরু শিবু সরেন, রামদয়াল মুন্ডা, তারাও কিন্তু এই কুড়মিদের এসটির দাবিকে সমর্থন করেছিলেন। তারাও কিন্তু বলেছিলেন যে হ্যাঁ, এই কুড়মিরাকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট বা যে শিডিউল ট্রাইব যে তালিকা রয়েছে সেই তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। তো এইভাবে অযথা বিভিন্ন উৎপাটাং যুক্তিতর্ক উপস্থাপন করে বিভিন্ন সভা মঞ্চ থেকে কিন্তু দুটা সম্প্রদায়ের মধ্যে যে গভীর খাত তৈরি করার কিন্তু চেষ্টা করবেন নাই। তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি ওনার আরো বক্তব্যের বিশ্লেষণ করতে চাই। তো শেষে একটা কথা বলে ভিডিওটা শেষ করতে চাই যে এইভাবে বিশেষ করে যারা কুড়মি সমাজ এবং বর্তমানে লিস্টেড আদিবাসীদের মধ্যে যে গভীর খাত তৈরি করার চেষ্টা করছে, যারা এই দুই সম্প্রদায়ের মধ্যে লড়াই লাগানোর চেষ্টা করছে, তাদের হাত থেকে বা তাদের বক্তব্য থেকে দূরে থাকুন এবং তাদের কাছ থেকে সাবধানে এবং অতি সতর্কে থাকুন। তো যাই হোক বন্ধুগণ, এই বিষয়ে তোমাদের কি ব্যক্তিগত মতামত রয়েছে, তোমরা অবশ্যই তোমাদের ব্যক্তিগত মতামত কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।